সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আগামী আট এপ্রিল আমরা সকলেই সূর্যগ্রহণ উপভোগ করতে চলেছি। আজকে সূর্যগ্রহণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। একটি সূর্যগ্রহণ হল একটি মন্ত্রমুগ্ধকর জ্যোতির্বিজ্ঞানের ঘটনা যা নৈমিত্তিক পর্যবেক্ষক এবং বিজ্ঞানী উভয়কেই মোহিত করে। আট এপ্রিল দুই হাজার চব্বিশে আসন্ন মোট সূর্যগ্রহণটি একটি অসাধারণ ঘটনা হতে চলেছে, যা সূর্য, চাঁদ এবং পৃথিবীর মধ্যে স্বর্গীয় ব্যালে প্রত্যক্ষ করার একটি অনন্য সুযোগ প্রদান করে। এই প্রবন্ধটি সূর্যগ্রহণের জটিলতা, দুই হাজার চব্বিশ ইভেন্টের তাৎপর্য, এর পিছনের বিজ্ঞান এবং এই প্রাকৃতিক বিস্ময়কে সম্পূর্ণরূপে উপলব্ধি করার জন্য প্রয়োজনীয় প্রস্তুতিগুলি নিয়ে আলোচনা করে। উনিশশো সত্তর সালের সূর্যগ্রহণ সেই যুগের একটি সংবাদপত্রের পূর্বাভাস অনুযায়ী একটি উল্লেখযোগ্য জ্যোতির্বিজ্ঞানী ঘটনা চিহ্নিত করেছে, যা লক্ষ লক্ষ মানুষের মনোযোগ আকর্ষণ করেছিল। যদিও উনিশশো সত্তর সালের গ্রহণের সুনির্দিষ্ট বৈশিষ্ট্যগুলি অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে, এটি পর্যবেক্ষকদের জন্য পৃথিবী এবং সূর্যের মধ্যে চাঁদকে প্রত্যক্ষ করার জন্য একটি অনন্য সুযোগ প্রদান করেছিল, যা পৃথিবীর কিছু অংশে একটি অস্থায়ী ছায়া ফেলেছিল। উনিশশো সত্তর সালের গ্রহণের সময়কাল, মাত্রা এবং সামগ্রিকতার পথ আসন্ন দুই হাজার চব্বিশ গ্রহণ থেকে ভিন্ন, যা স্বর্গীয় ঘটনাগুলির গতিশীল প্রকৃতিকে প্রতিফলিত করে। একটি সূর্যগ্রহণ হয় যখন চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে যায়, মুহূর্তের জন্য পৃথিবীর নির্দিষ্ট অঞ্চল থেকে সূর্যের দৃশ্যকে অস্পষ্ট করে। এই প্রান্তিককরণটি একটি মনোমুগ্ধকর ঘটনা তৈরি করে, যেখানে আকাশ অন্ধকার হয়ে যায়, তাপমাত্রা কমে যায় এবং বন্যপ্রাণী আলোর আকস্মিক পরিবর্তনে প্রতিক্রিয়া দেখায়। সূর্য, চাঁদ এবং পৃথিবীর আপেক্ষিক অবস্থানের কারণে চক্রে গ্রহণ ঘটে। প্রতিটি গ্রহণ ঋতু নির্দিষ্ট ব্যবধান দ্বারা পৃথক করা হয়। আট এপ্রিল দুই হাজার চব্বিশে সূর্যগ্রহণ একটি অসাধারণ ঘটনা হতে চলেছে, উত্তর আমেরিকা অতিক্রম করে এবং লক্ষ লক্ষ মানুষকে এই স্বর্গীয় দৃশ্য দেখার সুযোগ দেয়। দুই হাজার সতেরো সালের গ্রহণের বিপরীতে দুই হাজার চব্বিশ সালের গ্রহণটি দীর্ঘস্থায়ী হবে। চাঁদ তার কক্ষপথে পৃথিবীর কাছাকাছি থাকার কারণে বর দেখাবে। এই ঘনিষ্ঠতার ফলে সামগ্রিকতার আরও বর্ধিত সময় হবে। পর্যবেক্ষকদের সূর্যের করোনা এবং সম্ভাব্য সৌর ক্রিয়াকলাপ যেমন করোনাল ভর নির্গমনের সাক্ষী হতে দেবে। বিজ্ঞানীদের জন্য দুই হাজার চব্বিশ সালের মোট সূর্যগ্রহণ সূর্যের বাইরের বায়ুমণ্ডল, সৌর ক্রিয়াকলাপ এবং করোনাল ভর নির্গমনের মতো ঘটনা অধ্যয়নের একটি অনন্য সুযোগ উপস্থাপন করে। গবেষকরা সূর্যগ্রহণের সময় ডেটা সংগ্রহের জন্য উন্নত যন্ত্র, উপগ্রহ এবং বিমান ব্যবহার করবেন।
সৌর গতিবিদ্যা এবং পৃথিবীর পরিবেশে তাদের প্রভাব সম্পর্কে আমাদের বোঝার উন্নতি করবে। পূর্ববর্তীগুলির তুলনায় এই গ্রহণের দীর্ঘ সময়কাল বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং আবিষ্কারের জন্য একটি বর্ধিত উইন্ডো সর্ব সম্পূর্ণ সূর্যগ্রহণের সাক্ষী হওয়া একটি শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা। এই ধরনের ঘটনা পর্যবেক্ষণ করার সময় নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যের দিকে সরাসরি তাকানো, বিশেষ করে আংশিক পর্যায়ে, চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। বিশেষায়িত চোখের সুরক্ষা, যেমন সৌর দেখার চশমা বা হ্যান্ডহেল্ড সোলার ভিউয়ার, গ্রহণের সংক্ষিপ্ত মোট পর্ব ছাড়া সর্বদা ব্যবহার করা আবশ্যক। পিনহোল প্রজেক্টরের মতো পরোক্ষ দেখার পদ্ধতি চোখের আঘাতের ঝুঁকি ছাড়াই সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করার একটি নিরাপদ উপায় সরবরাহ করে। দুই হাজার চব্বিশ সালের সূর্যগ্রহণ একটি অতুলনীয় সৌন্দর্য এবং বৈজ্ঞানিক তাৎপর্যের একটি স্বর্গীয় ঘটনা। যেহেতু চাঁদ পৃথিবী এবং সূর্যের মধ্যে পুরোপুরি সারিবদ্ধ করে, একটি ক্ষণিকের অন্ধকার তৈরি করে যা সূর্যের লুকানো করোনাকে উন্মোচন করে, পর্যবেক্ষকদের প্রকৃতির একটি বিরল দর্শনে বিবেচনা করা হবে। এই প্রবন্ধটি সূর্যগ্রহণের জটিলতা, দুই হাজার চব্বিশ ইভেন্টের স্বতন্ত্রতা, এটি যে বৈজ্ঞানিক সুযোগগুলি উপস্থাপন করে এবং সর্বোত্তম দেখার জন্য নিরাপত্তা এবং প্রস্তুতির গুরুত্ব অন্বেষণ করেছে। সম্পূর্ণ সূর্যগ্রহণের সাক্ষী হওয়া একটি গভীর অভিজ্ঞতা যা আমাদের মহাবিশ্বের বিশালতা এবং বিস্ময়ের সাথে সংযুক্ত করে।